আজকে আমি আপনাদের সাথে খুব সুন্দর এবং মজাদার একটি গাজরের হালুয়া রেসিপি শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি করার জন্য আমি এখানে চারটি বড় বড় সাইজের গাজর খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে নিব। গ্রেটারের ছোট ছিদ্র দিয়া কিন্তু আমি গাজরটা গ্রেট করে নিব। গাজরটা কিন্তু গ্রেট করার আগেই ধুয়ে নেবেন, গ্রেট করার পরে কিন্তু ধুবেন না, তাহলে এক্সট্রা অনেক পানি বেরোবে, যেটা গাজরের হালুয়া খেতে ভালো লাগবে না। এবার এখানে নিয়ে নিয়েছি সাত আটটা মতো কাঠবাদাম কুচি করে নিয়ে নিয়েছি। এবার এক কাপের চার ভাগের এক ভাগ ঘন করে জাল করে রাখা ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি ঘি এবং নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। এবার একটি কড়াইতে দুই চা চামচের মতো ঘি নিয়েছি। ঘিটা সামান্য একটু গরম করে নিচ্ছি। ঘিটা একটু গরম হয়ে গেলে আমি আগে থেকে যে গাজরগুলো গ্রেট করে রেখেছিলাম সেগুলো ঘির ভেতরে দিয়ে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নেব। ও হ্যাঁ, এ পর্যায়ে কিন্তু চুলার জালটা একটু হাই ফ্লেমে রাখবেন। চুলার জালটা হাইয়ে রাখলে কিন্তু গাজরের ভেতরে যে এক্সট্রা পানি থাকে সেটা কিন্তু খুব দ্রুতই টেনে যাবে। সে কারণে কিন্তু এ পর্যায়ে আপনারা চুলার জালটা একটু হাইয়ে রাখবেন। গাজরের এক্সট্রা পানিটা টেনে গেলে আপনারা এর ভেতরে দিয়ে নেবেন এক টেবিল চামচের মতো চিনি। গাজরটা কিন্তু একটু মিষ্টি থাকে, সে কারণে কিন্তু চিনিটা বুঝে শুনে দিতে হবে। আর দিয়ে নিলাম এখানে এক চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে নিচ্ছি লবণ, বা দুই চিমটি মতো দিয়ে নিয়েছি লবণ। যেহেতু কিছু কিছু গাজর কিন্তু একটু মিষ্টি থাকে আর কিছু কিছু গাজর কিন্তু একটু মিষ্টতা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চিনিটা বুঝে শুনেই দিবেন। এই যে চিনিটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে আমি এখানে দিয়ে নিয়েছি আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা ঘন দুধ দিয়ে নিয়েছি। দুধ দিয়ে কিন্তু এটাকে আবার ঢেকে দিব। ঢেকে কিন্তু দুধটা ভালোভাবে শুকিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়ামে রাখবেন। দুধটা শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে এক টেবিল চামচের মতো দিয়ে নিলাম গুঁড়ো দুধ এবং দিয়ে নিলাম বাদাম কুচি। এবার এটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে নিব। কিছুক্ষণ নেড়েচেড়ে কিন্তু এটা আমি আবার একটু ঢেকে রান্না করে নিব। এই যে কিছুক্ষণ এটাকে এভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আবার একটু ঢাকা দিয়ে নিব। ঢাকা দিয়ে এটা মিডিয়াম আঁচে রান্না করে নিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আমি এটা আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর কিন্তু আমি ঢাকনাটা দিব না, এবার কিন্তু আলগা রেখে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন যে এর ভেতরে এক্সট্রা একটু পানি আছে, এই পানিটাকে অনবরত নেড়েচেড়ে কিন্তু শুকিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা একেবারে মানে অল্প আঁচে রাখবেন, না হলে কিন্তু তলায় লেগে যাবে, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা ভালো আসবে না। আমি একটু তুলে দেখাচ্ছি, গাজরটা কিন্তু আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করলে একেবারে এটা সেদ্ধ হয়ে যাবে। আর আপনারা অবশ্যই খেয়াল করে খেয়াল করেছেন হয়তো গাজরটা কিন্তু ওভারকুকড হয়নি। এটা কিন্তু একবার আপনারা বানিয়ে খেয়েই দেখবেন যে এটা কত মজা খেতে। এই যে এটাকে আমি অনবরত নেড়েচেড়ে ঠান্ডা করে নিচ্ছি।
এই যে আমার গাজরের হালুয়া কিন্তু হয়ে এসেছে, একটু আপনাদের চেপে দেখাচ্ছি, আর কিন্তু এক্সট্রা কোনো পানি নেই। এটা এবার নামিয়ে নিলেই কিন্তু রেডি। এই যে আমি নামিয়ে নিয়ে পরিবেশন করছি, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা মানে দেখা যাচ্ছে কত সুন্দর। এটা কিন্তু আপনারা মেহমান বাসায় মেহমান আসলেও কিন্তু এটা আপনারা তৈরি করে দিতে পারেন, অবশ্যই কিন্তু আপনাদের প্রশংসা করতে তারা বাধ্য হবে। আর আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।